প্রতিদিন ঘুরি, কখনো কখনো আমার লোকজনদের নিই না, একা একা শুনি, তাদের সাথে কথা বলি। কখনো কখনো একদম অ্যালোন যাই, বসে চা খাই, একটু কথা বললাম। প্রচারের মাধ্যমে আসি না, কিন্তু তাদের সাথে আমার যোগাযোগটা থাকে। এটা আমি অলমোস্ট এভরিডে যখনই আমি এখানে থাকি, এখন তো পার্লামেন্টে আজকেই চলে যাব, তো আবার যখন আসবো আবার এরকমভাবে এটা চলতেই থাকবে, আমার
আজকের
বাজেট বাজেট
অনগোয়িং প্রসেস।
গণতন্ত্র বাঁচাও দিবসের ডাক দেওয়া কর্মসূচি কি সকাল থেকে আপনি নেমে
অধিবেশন।
যেভাবে হত্যা হয়েছে, গত ভোটটা দেখেছেন আপনারা, ভোটগুলো কি হচ্ছে, ভোটের নামে প্রহসন হচ্ছে অনেক জায়গায়। তো আজকে আমাদের পার্টি থেকে ঠিক করা হয়েছে, আজকে 21শে জুলাই যারা যখন মহোৎসব পালন করবে, তাকে মহোৎসব বা মহোৎসব ছাড়া আর কিছু বলা যায় না, তখন আমরা গণতন্ত্র হত্যা করা কি করে হচ্ছে পশ্চিমবঙ্গে, এবং পশ্চিমবঙ্গের মানুষকে বঞ্চিত করে যেভাবে তারা পশ্চিমবঙ্গের মানুষের অর্থনৈতিক পরিকাঠামোটাকে ভেঙে দিচ্ছে, ভেঙে দিয়ে তারা নিজেরা এনজয় করছে পাওয়ার এবং অর্থ, তো তার প্রতিবাদে আজকে আমাদের এই গণতন্ত্র হত্যা দিবস। তো আমরা আজকে আমাদের যে কর্মসূচি সেটা হচ্ছে থানা ঘেরাও। আজকে আমাদের অনেকগুলো থানাতে, আজকে জলপাইগুড়ি জেলাতেও হবে, সমস্ত সারা পশ্চিমবঙ্গেই হবে, জলপাইগুড়ি জেলাতেও হবে।
আজকে সকালবেলা থেকে আপনার সাথে কথা বলছেন,
দেখুন, মানুষের সাথে মানুষের অভাব অভিযোগ এগুলো আমি শুনতে থাকি, কি করা যায়, কি তাদের সাজেশন। অনেকে এত সুন্দর সুন্দর সাজেশন, আমি একটা সিম্পল একটা আপনাদের মধ্যে তুলে ধরতে চাই যে জলপাইগুড়ি হাসপাতালে আর জলপাইগুড়ি মেডিকেল কলেজ হয়েছে, পেশেন্টের নাম্বার বাড়ছে, সাথে এখন সার্ভিসও বেটার হচ্ছে আস্তে আস্তে। তো ন্যাচারালি সেখানে এখন কিন্তু পেশেন্টের ভিড়টাও আস্তে আস্তে বাড়ছে। যখন এরকম অবস্থা হচ্ছে তখন পেশেন্টের সাথে একজনকে থাকে, একজন অ্যাটেন্ডেন্ট হিসেবে থাকে, এবার তার বাড়ির লোকরা কোথায় থাকবে, এমনকি বৃষ্টিতে, যখন বৃষ্টিতে ভিজে কোথায় যাবে, তার কোনো শেড বা কোনো শেল্টার সেরকম কিছু নেই, সব ওপেন স্পেসের মধ্যে আছে। এটা যেমন জানতে পারলাম, এরকম বিভিন্ন রকম ইস্যু কিন্তু চলেই আছে। যেমন একজন বললেন যে এখানে মহামায়া পাড়া, সেখানে একটা কালভার্ট তৈরি হয়েছে, তারপর থেকে জলের এমন সমস্যা হয়েছে, সবগুলো নিচু হয়ে গেছে, সেখানে জলে একদম ডুবে থাকছে। তো এইগুলো মানে যেগুলো কাজ হবে সেগুলো তো প্ল্যানভাবে হওয়া উচিত, আশেপাশের মানুষের কথা ভাবতে হবে। শুধু ডেভেলপমেন্ট করে দিলাম করলে তো হবে না, ডেভেলপমেন্টটা সাস্টেনেবল ডেভেলপমেন্ট হতে হবে, যাতে সেখানকার মানুষের পরিবেশ, সেখানকার মানুষের কোনো অসুবিধা যাতে না হয়, এগুলো সমস্ত কথা মাথায় রাখতে হবে। সেক্ষেত্রে আমার মনে হয় কোথাও ঘাটতি আছে।
চায় পে চর্চা সকাল সকাল।
চর্চা মানে এই যে আসলাম, এটাই চর্চা। হ্যাঁ, এটাকে আপনার চায় পে চর্চা বলে নাম দিতে পারেন। মানুষের সাথে এইভাবেই থাকতে চাই, তাদের আশীর্বাদ, তাদের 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 কথাগুলো শুনতে চাই, ব্যাস এটুকুই।
উত্তরবঙ্গ থেকে বহু কর্মী সমর্থক।
নিয়ে যাচ্ছে, একটু ঘোরাও হচ্ছে, বললাম না মহোৎসব মহোৎসব, ওরকম মহোৎসবও হচ্ছে, খাওয়া দাওয়া হবে, ঘোরা হবে, পকেটে পয়সা ঢুকবে, কেন যাবো না? আমাকে বললে তো আমিও এরপরে যাওয়ার চেষ্টা করব, আমাকে যদি দেয়।
দাদা।